আসসালামু আলাইকুম, আমি Mohammad Ismail Hossain, Ismail tutorial page থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমরা যারা আমার এই ক্লাসগুলো দেখো, আমি আশা করব আমার এই পেজটাকে তোমরা ফলো দিয়ে রাখবে এবং শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবে। আমি আজকে গতদিন আমি বাস্তব সংখ্যা থেকে আবৃত দশমিক ভগ্নাংশের যোগ এবং বিয়োগ কীভাবে করে আমি সেটা দেখিয়েছি। আজকে আমি আবৃত দশমিক ভগ্নাংশের গুণ এবং ভাগ কীভাবে করে সেটা আজকে আমি তোমাদেরকে দেখাবো। আমি বোর্ডে একটা গুণ এবং একটা ভাগ আমি প্রশ্ন দুটো লিখে রেখেছি। আমি প্রথম তোমাদের দেখাবো গুণ কীভাবে করে। প্রথম এক নম্বর প্রশ্ন দেখো, টু পয়েন্ট ফোর পৌনঃপুনিক পূরণ জিরো পয়েন্ট এইট ওয়ান পৌনঃপুনিক। তো আবৃত দশমিক ভগ্নাংশের গুণগুলো করতে হলে প্রথম তোমাকে এই পৌনঃপুনিকটা তুলতে হবে। দেখো পৌনঃপুনিক তোলার নিয়মটা কি, এখানে দশমিক পরের সংখ্যা দেখো আছে একটা সংখ্যা, তারপর আছে পৌনঃপুনিক। তো যতটা পৌনঃপুনিক থাকবে ততটা নয় দিতে হবে। তাহলে এখানে একটা পৌনঃপুনিক আছে, আমি একটা নয় দিলাম, তাহলে পৌনঃপুনিকটা উঠে গেল, আর থাকলো কত চব্বিশ বিয়োগ যে সংখ্যার উপর পৌনঃপুনিক থাকবে না, যতগুলো সংখ্যার উপর পৌনঃপুনিক থাকবে না তাদেরকে বিয়োগ করতে হবে। তাহলে এখানে দুইয়ের উপর পৌনঃপুনিক নাই, এই দুইটাকে বিয়োগ করতে হবে। এখানে আমার দশমিক পরের সংখ্যা আছে আমার দুইটা, আট এক, দুটো সংখ্যার উপর পৌনঃপুনিক আছে, যেহেতু দুইটা পৌনঃপুনিক তাহলে দুইটা নয় বসবে, দুইটা নয়, তার উপরে আছে একাশি, আর পৌনঃপুনিক ছাড়া এখানে আর কোনো সংখ্যা নাই, তাহলে বিয়োগ করার আর প্রয়োজন নাই। তাহলে বাইশ থেকে দুই, চব্বিশ থেকে দুই বিয়োগ করলে থাকে বাইশ, নিচে আছে নয় পূরণ, এখানে উপরে আছে একাশি, নিচে আছে নিরানব্বই। এখন হচ্ছে আমরা আমি কাটাকাটি করব। তো নয় দ্বারা যদি আমরা একাশি কাটি, নয় নয় একাশি, নয় দ্বারা নিরানব্বই যদি আমি কাটি তাহলে নয় এগারো নিরানব্বই, এগারো যদি বাইশকে যদি কাটি এগারো দুগুণা বাইশ, তাহলে আমি কত পেলাম দুই, তাহলে দুই হলো আমার আনসার। এবার ভাগটা আমরা করব জিরো পয়েন্ট থ্রি ফাইভ পৌনঃপুনিক ভাগ ওয়ান পয়েন্ট সেভেন পৌনঃপুনিক। দেখো এখানে তোমরা দেখো আমার দশমিক পরের সংখ্যা আছে দুইটা, একটা তিন একটা পাঁচ, তিনের উপর পৌনঃপুনিক নাই, পাঁচের উপর পৌনঃপুনিক আছে। তাহলে এখানে আমরা পৌনঃপুনিকের কাজটা কীভাবে করব, তাহলে এক সংখ্যার উপর পৌনঃপুনিক আছে একটা নয়, আর এক সংখ্যার উপর পৌনঃপুনিক নাই, সেখানে বসবে শূন্য, অর্থাৎ পৌনঃপুনিক থাকলে নয় বসবে, আর যতগুলো সংখ্যার উপর পৌনঃপুনিক থাকবে না ততগুলো শূন্য বসবে। তাহলে একটা পৌনঃপুনিক একটা নয়, তিনের উপর পৌনঃপুনিক নাই, এখানে বসবে শূন্য, তাহলে আমার থাকে উপর থাকে পঁয়ত্রিশ বিয়োগ, তাহলে তিনের উপর পৌনঃপুনিক নাই, এই তিনটা বিয়োগ হবে, ভাগ এখানে দেখো আমার দশের পর সংখ্যা আছে একটা সাত, তাহলে সাতের উপর পৌনঃপুনিক আছে, তাহলে একটা নয়, নয় উপরে আছে সতেরো বিয়োগ, এখন এখানে একের উপর পৌনঃপুনিক নাই, এক সংখ্যাটাকে বিয়োগ করতে হবে, তাহলে বিয়োগ এক। তো পঁয়ত্রিশ থেকে তিন বিয়োগ থাকে বত্রিশ, নিচে আছে নব্বই ভাগ সতেরো থেকে বিয়োগ করলে ষোলো আর নিচে আছে কত নয়। তারপর ভাগের কাজটা কিভাবে করি? ভাগের কাজ করতে ভাগটাকে কি করতে হবে? পূরণ করতে হবে। পূরণ করার পরে ভাগের যে পরবর্তী ভগ্নাংশ এটা লব, লব যাবে হরে, হর আসবে লবে। বত্রিশ বাই নব্বই, এই ভাগটাকে আমরা পূরণ করার পরে এই ভাগের পর ভগ্নাংশটা নিচেরটা উপরে, উপরেরটা নিচে চলে আসবে। এখন আমরা যদি ষোলো দ্বারা যদি আমরা বত্রিশ কাটি, ষোলো দুগুণা বত্রিশ, আর নয় দ্বারা যদি আমরা নব্বইকে যদি ভাগ করি নয় দশে নব্বই, তাহলে এখানে আমার উপরে থাকে, এখানে কাটি যদি কাটি দুই একে দুই, পাঁচ দুগুণা দশ, তাহলে উপরে থাকে আমার ওয়ান, নিচে থাকে আমার পাঁচ। আমরা পাঁচ দ্বারা যদি এককে যদি আমরা ভাগ করি তাহলে আসে কত? জিরো পয়েন্ট টু। এটা হচ্ছে আমার আনসার। তো আশা করি তোমরা আজকে গুণ এবং ভাগটা বুঝতে পেরেছ। তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি তোমরা আমার পেজটাকে ফলো দিবে এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।